পাঁচটা ভোট যদি আমরা একজনের দিয়ে হালাই আর একজন যদি পাশ করে যা পরে কিন্তু কুটনা আমার পড়তো না এ ঠিকই তো কইস পরে তো রাস্তাঘাটে ভিটবো ভাই এক কাম করি যে পাশ করবো ওরে দিয়ে আরে পাগলা কেডা পাশ করবো আমরা কি অগ্রিম জানি অগ্রিম তো জানি না আমার তো একটা ভোট আছে আঙ্গর পাঁচটা কস কসা ভোট পাঁচজনের দিবাম যদি একজন ফেল করে তাহলে আরেকজন পাশ করবো আৰু একজন ফেল কৰিলে আৰু এজন পাশ কৰিব মানুহৰ হইছে আব্বাৰ যদি কিয় বিতা মাৰে তুই যে তোম মাৰে এই যাই তো মালা আমাৰে কিয় মাৰিলে তুই হিরাইবি তোৰে কিয় মারলে আমি হিৰাই আম আব্বাৰ যদি কিয় মাৰে তুই বাৰে হিৰাইয়া দেখ কিউ বুদ্ধিটা দিলাম একজন নে একজন তো পাশ করবই হ্যাঁ আমি পৰিবাৰৰ মধ্যে এম বিৰে খেদিবা মন্দিৰাই খেদিবা বুঝলি বিৰাট খেল হব আব্বা কখ বাজ ব ৰচোন কে লেকা মো

বল বুদ্ধি ভাই পাস করলে সব সময় পাশে থাকবো এই মহিস ভাই মহিস ভাই খিচুড়ির মতো বললি মারে হ্যাঁ মহিস ভাই